বাংলার মাটিতে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর বিচার হবে। আমরা বিচার চাই, কারা কারা বিচার চাই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
লিল্লাহে তাকবীর। ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর।
অন্যতম একজন ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি খানায় কাবার ভেতরে গিয়ে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনি একদিকে যেমন আরবি জানতেন, তিনি আমেরিকাতে মাহফিল করেছেন ইংরেজি ভাষায়, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পাকিস্তানে মাহফিল করেছেন ফার্সি ভাষায়, উর্দু ভাষায়। তিনি কয়েকটি ভাষায় পারদর্শী ছিলেন, সুবহানাল্লাহ। আপনারা তাকে দেখেছেন, তাই না? দাশুড়িয়া মদিনাতুল উলুম আলিম মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে কে? জোরে বলেন না, আর জোরে বলেন।
আল্লামা সাঈদী হোসেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। আজকে তিনি নেই, তিনি শহীদ। আমি একটি আয়াত পড়েছি সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা মারা গেছে, তারা মৃত হয়েছে, এই কথা তোমরা বলো না। বাল আহইয়া, বরং তারা জীবিত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তারা জীবিত। তাওহীদি মুসলিম জনতা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে রাজাকার ছিলেন
না।
তিনি তার বড় ছেলে রফিক বিন সাঈদী যেদিন মারা যান, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছিল। লক্ষ জনতার মধ্যে এসে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, 1971 সনের কোন কাদা আমার গায়ে লাগে নাই, আমি রাজাকার নই। যদি কেউ রাজাকার বলে প্রমাণ করতে পারে, আমি জাতীয় সংসদের সংসদ পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করব। এই কথার চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। কিন্তু বাতিল শক্তি, ইসলামের দুশ্মন কাফের মুরতাদরা দেলোয়ার হোসেন সাঈদীকে বাঁচতে দেয় নাই। যখন কারাগার থেকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে করে, তখন তিনি মুচকি মুচকি হেসেছেন। ঠিক না বেঠিক বলেন? একটু পরেই তিনি মারা গেলেন। তার মানে তার শরীরে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। এই বাংলার মাটিতে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুর বিচার হবে। আমরা বিচার চাই। কারা কারা বিচার চাই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর।
সম্মানী তৌহিদি মুসলিম জনতা, তিনি যখন মাহফিল করতেন, বৃদ্ধ, যুবক, নারী, পুরুষ, আপামর জনতা, লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে হাজির হতো। ঠিক না বেঠিক বলেন? তাকে তো মারলই, আবার ঢাকাতে তার জানাজা করার ইচ্ছা পোষণ করেছিল ঢাকাবাসী। জালিম সরকার তার জানাজাটা পর্যন্ত ঢাকাতে করতে দেয়নি। কিন্তু আমরা দেখেছি পিরোজপুরের মাটিতে আল্লামা সাঈদীর জানাজায় এক দুজন নয়, লক্ষ লক্ষ তৌহিদি মুসলিম জনতা হাজির হয়ে তার জানাজায় শরীক হয়ে নামাজ আদায় করেছে। তিনি যুবকদেরকে উৎসাহ প্রদান করেছেন, কোরআনের দিকে আহ্বান করেছেন। সেই আহ্বানের সাড়া তিনি নাই, তিনি দেখে যেতে পারে নাই। আমরা 52 দেখি নাই, আমরা 71 দেখি নাই, আমরা দেখেছি 1924 সন। ঠিক বলেন? 1924 সনে এই 24-এ বাংলার কিছু ছেলেরা কোটা আন্দোলন নামে একটি আন্দোলনে বের হলো, যে আমরা কোটা চাই না, আমরা মেধায় চাকরি চাই। ঠিক না বেঠিক বলেন? দাবিটা খুব সুন্দর ছিল না? যদি দাবিটা প্রথমে মেনে নিত তাহলে এত দূর হয়তো গড়াতো না। কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহর সিদ্ধান্ত ঠেকায় কিনা? আল্লাহর সিদ্ধান্ত কে ঠেকায়? একটি দাবির পেছনে সারা বাংলার মাটি যে এত গরম হবে তা বুঝতে পারে নাই। তারা বাংলার মাটি থেকে পদত্যাগ করে পলায়ে দিল্লিতে যেতে বাধ্য হয়েছে। আজকে দেখলাম, আজকে দিল্লিতেও আর জায়গা হয় নাই, দিল্লি থেকে বোরকা পরে অন্য রাষ্ট্রে পলাইছে।
দুঃখ রাখার জায়গা নেই, দুঃখ রাখার জায়গা নেই। আবার একজন দরবেশ নামক ব্যক্তি বাংলাদেশে আবির্ভাব হয়েছিল, কি মনে আছে? চিনেন? মুখে দাড়ি ছিল। আজকে কি ছবি দেখেছেন? দাড়ি আছে? দাড়ি কেটে এদের দাড়িটা হলো নকল দাড়ি। যদি রাসূলকে ভালোবেসে দাড়ি রাখতো, জীবনের ভয়, জীবন বাঁচানোর তাগিদে দাড়ি শেভ করে ওই নৌকায় চড়ে পালায় যেতে পারতো না, কিন্তু পালাইতে পারে নাই। যেই নৌকায় 17 বছর চড়েছে, ওই নৌকাতেই আবার তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
তাকবীর! লিল্লাহি তাকবীর! তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, কোরআনের দুশ্মনেরা,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক এই জাতিকে হেদায়েত করুন, বলেন আমিন।
হাদিসের দুশ্মনেরা।
যারা এখনো কোরআন বোঝে নাই তাদেরকে আল্লাহ যেন কোরআনের জ্ঞান দেন। আমরা বদ্ধ করবো না, আমরা হেদায়েত চাই। আমরা কি চাই? হেদায়েত চাই। আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, ভালো করে শুনেন, আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে রাসূল সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। কি ঘোষণা? সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। কিন্তু 6 জন ব্যক্তির নাম ধরে ধরে রাসূল বললেন, এই 6 জন ব্যক্তিকে ক্ষমা করা যাবে না। এই 6 জন ব্যক্তি যদি খানায় কাবার গেলাপের মধ্যেও থাকে, তোমরা তাকে পাইলে ওখানেই হত্যা করবে। বাংলার জমিনে হাজার হাজার বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা পাচার করেছে এদেরকে ধরতে হবে, আইনের কাঠগড়ায় আনতে হবে, ট্রাইব্যুনাল গঠন করতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, সারা বিশ্বকে দেখাইতে হবে। ঠিক না বেঠিক বলে? আমার আপনার টাকা, আমার আপনার টাকা সুইস ব্যাংকে গেল কেন? সুইস ব্যাংকে টাকার পাহাড়, বাংলাদেশ এখন ঋণী। ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
শিক্ষিত মহলটা ভালো করে জানেন, বাংলাদেশ এখন ঋণগ্রস্ত। আমি আপনি প্রত্যেকেই আমাদের মাথায় এখন ঋণ। ঠিক না বেঠিক বলেন? একটা শিশু যে জন্মগ্রহণ করতেছে সেও ঋণী। ইসলামী ব্যাংক বাংলাদেশের একটা সুনামধন্য ব্যাংক, ঠিক না বেঠিক বলেন? আর এই ইসলামী ব্যাংকের থেকে 50,000 কোটি টাকা এই দরবেশ আত্মসাৎ করেছে।
তাকে ধরা হয়েছে। আমাদের একটাই দাবি, তার টাকা, তার সম্পদ সব ইসলামী ব্যাংকে আবার ফেরত দিতে হবে, সব ফেরত দিতে হবে। এবং যারাই দেশের টাকা, এই দেশের টাকা বিদেশে পাচার করছে, যা তাদেরকে ধরে এনে তাদের টাকা ফেরত দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ঋণ মুক্ত করতে হবে। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক বলেন? আমার ভাইরা, আজকে দেশ নেই, কিন্তু ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই, ষড়যন্ত্র শেষ হয় নাই, ষড়যন্ত্র চলছে, চলবেই। ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ আবার গর্জে উঠেছে, ছাত্র সমাজ আবার গর্জে উঠেছে। এই যে ছোট্ট ছোট্ট ছেলেরা, আহারে, ইউনিভার্সিটিতে পড়া, মাদ্রাসায় পড়া, 14 জন হাফেজ, 73 জন হক্কানি আলেম এই আন্দোলনে শহীদ হয়েছে। 14 জন কোরআনে হাফেজ আছে ওর মধ্যে। সম্মানিত উপস্থিতি, যেই আলেম কোরআনের হক কথা বলে, তাফসীর মাহফিলের মঞ্চে এসে তাকে উত্তপ্ত করা হয়েছে, এমনকি মারপিট করা হয়েছে। আমার বিশ্বাস, বাংলাদেশের বুকে তাফসীর মাহফিল হবে, প্রশাসনের কাছ থেকে আর অনুমতি নেওয়া হবে না। আমরা তাফসীর মাহফিল করব। কোন ব্যক্তি যদি এই তাফসীর মাহফিলে বাধা দিতে আসে, ওই জায়গাতে তার কবর রচনা করা হবে। সম্মানিত তৌহিদ মুসলিম জনতা, মারা তো একদিন সকলকে যেতেই হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলতেন, আল্লাহ তুমি আমার মৃত্যুটা শহীদ মৃত্যু দিও, আমার মৃত্যুটা শহীদ মৃত্যু দিও। আমি একটি তার waz শুনছি, অনেক আগে থেকেই শুনি। তার দাড়ি তখনও কাঁচা, যুবক মানুষ। চিটাগাং লক্ষ জনতার মধ্যে তিনি বলেছিলেন, আমি আল্লাহর বাগানের বদরের প্রান্তরের একটা গোলাপ ফুল, আমাকে ফোটানোর জন্য ভোরের বাতাসের প্রয়োজন নেই, আমাকে ফোটানোর জন্য ভোরের বাতাসের প্রয়োজন নেই। তাওহীদি মুসলিম জনতা, সারা বিশ্বের মানুষের কাছে আমি বলবো, আমাকে প্রস্ফুটিত করার জন্য বদরের রক্তমাখা একটা জামা, ওহুদের রক্তমাখা একটা জামা তোমরা এনে আমার গায়ে পরিয়ে দাও, আমি সারা বিশ্বে বিস্ফোরিত হয়ে পড়ব।
তিনি আরো বলেছেন আরেকটি কথা, আমাকে যদি তারা শহীদ করে, আমাকে যারা শহীদ করে, আমার বিশ্বাস, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দিও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কবুল করেছেন।
সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকেও জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছিল। ঠিক আছে, ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের জাগতে হবে, সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। ইমান নষ্ট করার জন্য কিন্তু ইমান চোর ভিতরে ভিতরে ঢুকে আছে। টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা এরকম ইমান চোরও আছে। আছে কি নাই?
আছে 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 আছে।
আছে কি নাই? এগুলো চিনতে হবে। যেই কোরআনকে মানতে চায় না, কোরআনের একটি আইন মানতে চায় না। আজকে অনেক জায়গায় বলা হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে এই যারা আন্দোলন করেছে এরা নাকি হামলা করেছে, অথচ গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে যাদের গ্রেপ্তার করা হলো তারাই সংখ্যালঘু। ঠিক না ঠিক বলেন?
ঠিক।
হিন্দুর বাড়িতে হিন্দুই আক্রমণ করে ভালো মানুষের গায়ে দোষ চাপাচ্ছে। এই জন্য বলতেছি যে আমাদেরকে ফাঁসানোর জন্য অনেক চেষ্টা তদবির চালাবে তারা। আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। আমরা ধৈর্য নিয়ে, আল্লাহ বলছেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাও। আমরা সাহায্য চাইবো কার কাছে?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
সাহায্য চাইবো কার কাছে? আপনারা শুনে খুশি হবেন, অল্প দিনের মধ্যেই আরেকটা কোরআনের পাখি বাংলাদেশে আসতেছে, যার নাম মিজানুর রহমান আজহারি।
আল্লাহ
অল্প দিনের মধ্যে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাকেও এদেশ থেকে তাড়ানো হয়েছে। তাড়াইছে কারা জানেন? এই জুব্বা টুপিধারী ব্যক্তিরা। ঠিক না ঠিক বলেন?
ঠিক।
তাদের মুখে এই আন্দোলনের সময় তাদের মুখে কোনো কথা ছিল না। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত ভাবে আমি আপনাদের কাছে এই কথাগুলো বললাম। যারা বোঝে না আল্লাহ পাক তাদেরকে যেন বুঝ দেন, বলেন আমিন। যারা হেদায়েত প্রাপ্ত হয় নাই আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত করে দেন, বলেন আমিন। সকলেই সবরে জামিল ইখতিয়ার করবেন, ধৈর্য ধারণ করবেন। কোরআন যারা মানতে চায় না তাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহুম্মা হিদি, আল্লাহ তুমি হেদায়েত করে দাও, হেদায়েত না থাকলে দুনিয়া থেকে সরাই দাও। ঠিক না বেঠিক বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক আমরা জীবন গঠন করব। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার এই পুরা জীবনটাই তাফসীর করে কাটিয়ে গিয়েছেন। 50টি বছর তিনি কোরআনে তাফসীর করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাশুড়িয়াতে যেদিন এই মাদ্রাসা উদ্বোধন করতে আসে, খোলা মাঠের মধ্যে, আহারে দেখছেন না আপনারা, এই মানুষটা মানুষকে খুন করেছে, এটাকে বিশ্বাস করে? কোন পাগলও তো বিশ্বাস করবে না। কোন করতেই দেলু রাজাকার, তার নামে দেলোয়ার সাঈদীর অপবাদ দিয়ে তাকে রাজনৈতিক প্রতিহিংসা করে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহ পাক তার গোলামকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। সকলে বলেন আমিন।
আমিন।
বাংলাদেশ এখন যে পথে চলছে, যারা দায়িত্বে আছেন, যারা দায়িত্ব নিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে যেন সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দেন, বলেন আমিন।
আমিন।
সারা বিশ্বের সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের দেশটাকে যেন আল্লাহ পাক হেফাজত করেন, বলেন আমিন।
আমিন।
52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সনে যে সমস্ত মুসলমান মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছে, আল্লাহ পাক তাদেরকে যেন মাফ করে দেন, বলেন আমিন।
আমিন।
ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা সকল মুসলমানকে আল্লাহ পাক যেন মাফ করে দেন। যে সমস্ত মুক্তিযোদ্ধারা মুসলমান বেঁচে আছে, আল্লাহ পাক তাদেরকে সমজ দান করুক, কোরআনের জ্ঞান দান করুক। আল্লাহ পাক যেন নামাজের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, হকের দিকে আসার তৌফিক দেন, বলেন আমিন। সকলে বলেন আমিন। একদম শরীর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, আমার আলোচনার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়েন। আমরা সকলে মুসলমান ভাই ভাই।